বয়াতি, আপনার একটা গল্প শোনাই।
আচ্ছা, কোন?
এক রাজার মানে আম খাইবার মন চাইছে, অদিন আম।
আচ্ছা।
যে সময় দেশে কোনো আম নাই, ওই সময়।
হ্যাঁ। আচ্ছা।
তখন রাজা উজির নাজির সব লাগাই দিছে, সারা দেশ খুঁজে এক কৃষকের কাছে দুইটা আম পাইছে।
হ্যাঁ। দুইটা মাত্র?
হ্যাঁ, দুইটা আম পাইছে এক কৃষকের কাছে, মানে অদিন আম, এক কৃষকের কাছে গাছে দুইটা আম পাইছে।
আচ্ছা। হ্যাঁ।
পরে ওই দুইটা আম নিয়ে রাজারে দিছে।
আচ্ছা।
রাজা তো অদিনের আম পায় বিশাল খুশি।
বিশাল খুশি, হ্যাঁ।
আর দুইটা অদিন আম পাইছে, খুশি হয়ে রাজা চিন্তা করলো যে কৃষকের কাছ থেকে পাইছি, রাজাদের কাজ কারবার বুঝেন একটু।
হ্যাঁ।
তখন কি করছে, একেবারে 100 স্বর্ণ মুদ্রা উজির নাজির ডাইকা একবারে রাজ্যের যে পরিচালক প্রধান, তারে দিছে যে 100 স্বর্ণ মুদ্রা তোমরা ওই কৃষকের কাছে পৌঁছে দাও।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। পৌঁছায় দাও নিয়ে। হ্যাঁ, হ্যাঁ, বুঝছি, বুঝছি।
হ্যাঁ, খুশি হয়ে। হ্যাঁ, তখন ওই উজির নাজির আর ওই যে রাজ্যের প্রধান, মানে রাজ্য পরিচালনা করে রাজার পরে, হ্যাঁ, 100 স্বর্ণ মুদ্রা পাইয়া চিন্তা করলো যে এই 100 স্বর্ণ মুদ্রা দুইটা আমের দাম, মাথা নষ্ট।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এই কৃষকের এত এই স্বর্ণ মুদ্রা কি করবো? আর দুইটা স্বর্ণ মুদ্রার দাম কত হয় নাকি?
হ্যাঁ, সব দেই কেমনে? না।
হ্যাঁ, কি করছে, 50টা রাইখে ওই যে কৃষি বিভাগের দায়িত্ব পালন করে সারা রাজ্যে, তারে কইছে যে এই 50টা স্বর্ণ মুদ্রা ওই কৃষকের কাছে পৌঁছায়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা।
তখন এই কৃষি বিভাগের প্রধান ওই 50টা স্বর্ণ মুদ্রা পাইয়া চিন্তা করে যে একটা স্বর্ণ মুদ্রা হইলে এক জাহা আম পাওয়া যায়, আর এই 50টা স্বর্ণ মুদ্রা দুইটা আমের দাম, এটা কি হইলো?
হ্যাঁ। হ্যাঁ। না।
হইলো না। এত এই কৃষকের এত টাকা দিলে চলবো? হ্যাঁ, কি করছে, 25টা রাইখে, অর্ধেক রাইখে, আর 25টা ওই যে যে জেলায় বাড়ি কৃষকের, ওই জেলা প্রশাসকের কাছে 25টা স্বর্ণ মুদ্রা দেওয়া করছে কৃষকের পৌঁছায় দাও।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। কৃষকরে পৌঁছাই দাও। আচ্ছা।
তখন ওই জেলা প্রশাসক 25টা স্বর্ণ মুদ্রা পায় চিন্তা করে, হ্যাঁ, এক পয়সা হইলে আম পাওয়া যায়, এক জাহা, আর এক স্বর্ণ মুদ্রা হইলে তো কথাই নাই।
আম পাওয়া যায় এক জাহা। হ্যাঁ।
আর এখানে 25টা স্বর্ণ মুদ্রা কি দুইটা আমের দাম নাকি?
না, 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 এটা সম্ভব না।
হ্যাঁ, কি করছে, ওই 10টা স্বর্ণ মুদ্রা রাইখে 15টা ওই এলাকার যে পঞ্চায়েত আছে, ওই যে আমগো চেয়ারম্যানের পঞ্চায়েতের কাছে, প্রধানের কাছে পৌঁছায় দিছে যে এই 15টা স্বর্ণ মুদ্রা রাজার পক্ষ থেকে কৃষকের কাছে পৌঁছায় দিবা।
আচ্ছা। চেয়ারম্যান, হ্যাঁ। হ্যাঁ, কৃষকরে পৌঁছাই দাও।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
তখন এই পঞ্চায়েত প্রধান চিন্তা করলো, এই গ্রামের এই কৃষক, এই বেড়ার আম কত পইরা থাকে, আর দুইটা আমের দাম এত, 15 স্বর্ণ মুদ্রা, এটা কইলো?
না, না, না।
কইলো না। তখন হ্যাঁ, পঞ্চায়েত প্রধান 15টা স্বর্ণ মুদ্রার থেকে 10টা রাইখে আর পাঁচটা চৌকিদারের কাছে দিছে যে এই পাঁচটা স্বর্ণ মুদ্রা ওই কৃষকের কাছে যে পৌঁছে দাও।
হ্যাঁ। কৃষকরে দাও। আচ্ছা।
তখন চৌকিদার ওই পাঁচটা স্বর্ণ মুদ্রা পকেটে নিয়ে যায় আর চিন্তা করে যে একটা স্বর্ণ মুদ্রা হইলে এই গ্রামের কয়েক জাহা আম কিনা লান যাইব।
হ্যাঁ।
আমের, আর এনে দুইটা আমের দাম এই পাঁচটা স্বর্ণ মুদ্রা, এটা কইলো?
এটা যুক্তি না।
যুক্তি না। এই কৃষক কি করছে, এই চৌকিদার চিন্তা করলো যে এত এনে দেওয়া যাবে না।
হ্যাঁ।
পরে সে নিজে কি করলো, তিনটা স্বর্ণ মুদ্রা রাইখে রাইখে দুইটা স্বর্ণ মুদ্রা নিয়ে কি করছে, ওই কৃষকের কাছে না পৌঁছে দিছে।
রাইখা দিল। হ্যাঁ। আহা।
আর দেখেন তাহলে কি ঘটনা ঘটছে। রাজায় কয়টা স্বর্ণ মুদ্রা দিছে?
১০০ স্বর্ণ মুদ্রা দিল, উনি পাইল দুইটা শেষ পর্যন্ত।
আর দুইটা শেষ পর্যন্ত পাইছে।
তাইলে আমাদের অবস্থাটা এরকমই হয়ে গেছে।
এরকম হয়ে গেছে।
কিছু করার নাই।
একবার উচ্চ পর্যায় থেকে পাস হয় এলো ১০০, পায় এলো দুইটা।
হ্যাঁ, নিচু পর্যায়ে। ১০০, দুইটা।
এই এমনি।
তাহলে আমাদের দেশের অবস্থাটা এই।
এমনি চলছে।